আপনারা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররমের ভিতর যে সংঘর্ষ করেছিল তার একজনকে এই মুহূর্তে মসজিদের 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 সাধারণ মানুষ তাদেরকে এই মুহূর্তে একজনকে ধরেছে।
এরা এরা মসজিদের মসজিদ ভাঙচুর করছে, এরা আওয়ামী লীগের দালাল, মসজিদ ভাঙচুর করছে। একে আমরা প্রশাসনের হাতে উঠে দিচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন মসজিদ ভাঙার ঘটনাকে কেন্দ্র করে একজনকে আটক করেছে এবং পুলিশের কাছে হস্তান্তর করার চেষ্টা করছে। এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি NEWS NOW বাংলা ফেসবুক লাইভে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ মসজিদে মসজিদে নামাজ পড়ার পূর্বে সাবেক সচিব সাবেক যে খতিব রয়েছে তার সমর্থিত কর্মীরা তারা মসজিদের ভিতরে হামলা চালায় এবং নামাজ শেষে মসজিদের সাধারণ মানুষ একজনকে আটক করে তাকে পুলিশের কাছে হস্তান্তর করে। কিন্তু